বিধানসভা কেন্দ্রের চৈতা গ্রাম পঞ্চায়েতের সিপিএম এর বর্তমান উপপ্রধান তাপস মুন্ডা ও দক্ষিণ কৃপালপুর গ্রামের পঞ্চায়েত সদস্য সহ
কি ভাই লোক, ভালো তো? আজকে আমার এই ছোট্ট বাগানে তোমাদেরকে স্বাগতম। প্রত্যেক আমার সংগঠনের ভাইদের উদ্দেশ্যে ব্যাস দু চারটে ছোটো ছোটো কিছু কথা বলতে। আমার প্রিয় ভাইজানেরা, তোমরা তো দেখতে পাচ্ছ চারিদিকে সব দল বদল করতে ব্যস্ত। আমরা যাদেরকে রাত দিন সমান করে এক করে যাদেরকে জিতিয়েছি, যাদের পেছনে বিনা স্বার্থে ঘুরে যাদেরকে জিতিয়েছি, সেসব প্রার্থীগুলোকে তারা এখন সব একের পর এক, একের পর এক সব দলবদল করছে। ব্যাস, কমন ব্যাপার। একটা জিনিস বুঝলাম যে ভোটের সময় অনেক টাকা খরচা করেছে, পঞ্চায়েত ভোটের সময় একটা মেম্বার একদিন 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা করে খরচা করেছে প্রত্যেক ক্যান্ডিডেট। তারা বুঝলো যে এখন যদি আমি এইভাবেই বসে থাকি, আমি তো কোনো কাজকাম পাচ্ছি না, কোনো কাজকাম দিচ্ছে না, কোনো কিছু করতে পারছি না, তো আমার টাকাটা কী করে উঠবে? তাই সেই সব লোভনীয় যেসব আর কি স্বার্থপর যেসব মেম্বারগুলো হয়েছিল, দাঁড়িয়েছিল, তারা এখন একের পর এক দল ভেঙে জয়েন দিচ্ছে শাসক দলে। তো প্রত্যেক কর্মীদেরকে বলবো যে মজবুত হয়ে দাঁড়িয়ে থাকো। আমাদের এখানে একটা ঘটনা বলছি, আমাদের এখানে দুটো মেম্বার আছে, দলবদল করেছে এই হালি পড়ে দুদিন হচ্ছে। তো তারা এই বিধানসভা, এই লোকসভা ভোটের আগে থেকে জয়েন দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু ওদেরকে একটাই বার্তা দিচ্ছে, তোমার কর্মীদের নিয়ে আসতে হবে, তারপর তোমাদেরকে দুজনকে নেবো। একটা ছিল আমাদের উপপ্রধান আর একটা ছিল মেম্বার, ঠিক আছে, একটা সিপিএমের উপপ্রধান আর একটা আইএসএফের মেম্বার ছিল। কিন্তু বারবারই বলছিল যে তোমাদের কর্মী নিয়ে আসতে হবে, না তো তোমাদেরকে জয়েন নেবো না। তা এখন আমরা তো স্ট্রং ছিলাম, আমরা মজবুত আছি এখনও পর্যন্ত, সেই জন্য আমরা তো জয়েন দেয়নি। যারা টিএমসির কিছু ছেলেপিলে যারা ঘুরছিল তাদেরকে নিয়ে আর পুরো বুড়ো খোড়া বুড়ো হাবড়া ধরে নিয়ে তারা জয়েন দিয়েছে। এখন আমরা যে কর্মীগুলো মজবুত আছি, এখন চেষ্টা আছে আমাদেরকে যাতে নিয়ে যাওয়ার, কিন্তু আমরা ভাইজানের ভক্ত, আমরা ভাইজানকে ভালোবাসি, আর আমরা কখনোই দল বদল করবো না, তাতে আমাদের ছাই হবে। তো মেন পয়েন্ট, প্রত্যেক আমার কর্মীগণ, ভাইগণ যারা আইএসএফের জন্য লড়াই করছো, অন্যান্য দলের লড়াই করছো, তারা মজবুত হয়ে দাঁড়িয়ে থাকো। জয় একদিন নিশ্চিত হবে, তোমরাই জয়ব। হ্যাঁ, তো ভাঙড়ে দেখতে পাচ্ছি অনেকেই দল বদল করছে আচ্ছা ছেলেরা। তো একটা জিনিস বললাম যে ওরা এখন ভেবেছে যে আমি এ দলে থেকে কিছু করতে পারবো না, কিছু খেতে পারবো না, তাই এখন দল বেড়ে শাসক দলে চলে যাচ্ছে, কমন ব্যাপার। তো আমি ব্যাস রাজনীতির কথা বলতে আসিনি, ব্যাস সংগঠনের বিষয়ে কিছু কথা বলতে আসলাম। প্রত্যেক সংগঠন যারা করো আইএসএফের যারা ভালোবাসো, প্রত্যেককে বলবো সঠিকভাবে দাঁড়িয়ে থাকো, একদম মজবুত হয়ে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, দরকার পড়লে সকালে সকালে জিম করতে যাবে, দুপুরে জিম করতে যাবে, মজবুত হয়ে একদম সিনা তান করে দাঁড়িয়ে থাকবে। কেউ কোনো কথা বললে কারোর কথায় কোনো কর্ণপাত করবে না, মজবুত হয়ে দাঁড়াবো। সামনে বিধানসভা ভোটে আবার ময়দানে দেখা হচ্ছে, নওশাদ সিদ্দিকী ভাইজানের আবার আমরা হাত ধরে আবার মাঠে নামবো। তো সেদিনকে আবার দেখা হবে। আজকে বেশি কিছু বললাম না, আজকে এখানে শেষ করবো। আর আমার এই সুন্দর ছোটো একটা বাগানে এসে জাস্ট হালকা একটা মনের কথা কিছু বললাম। তো বাট প্রশ্ন একটাই, সালা আমরা এত কষ্ট করে জিতালাম, এত পরিশ্রম করলাম, আর সেই সব মেম্বারগুলো কর্মীদের কথা না ভেবে নিজের স্বার্থের জন্য তারা দলে ঝাঁপ মারছে। এখনও কত মানুষ ঘর ছাড়া হয়েছে তোমাদের জন্য, তোমাদেরকে জেতানোর জন্য। আর তুমি তাদের কথা না ভেবে তুমি একের পর এক দলে ঝাঁপ মারছো, তাদেরকে ফিরে আনতে পারবে? হ্যাঁ, দলে যোগ দিচ্ছ খুব ভালো কথা, কিন্তু তাদেরকে বাড়িতে নিয়ে আসার ব্যবস্থাটা করে দিও। কারণ তোমার জন্য সে ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ফ্যামিলি ছাড়া হয়েছে। তাদেরকে অবশ্যই ঘরে আনার দায়িত্ব তোমার থাকলো, বুঝছো? ভাষা নেই বলার মতো তোমার। তো জাস্ট বেশি কিছু বললাম না, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর প্রত্যেক আইএসএফ কর্মীদেরকে বলবো মজবুত হয়ে দাঁড়িয়ে থাকো আর স্ট্রং হয়ে পাওয়ারফুল হতে হবে। একলা থাকো কিন্তু বাঘের মতন থাকো, ভয় পাওয়ার জায়গা নেই, তোমাকে দেখে ভয় পাবে, বুঝছো? দেখা হচ্ছে আবার সামনে বিধানসভা ভোটে, বুঝছো? চলো বাই। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাই জিন্দাবাদ।